সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলা জুড়েও আরজিকর ইস্যুতে পথে নেমেছে তৃণমূল। সেই রকমই আজ শনিবার জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে সুখচূড়া পেট্রোল পাম্প থেকে একটি বাইক মিছিল বের হয়। কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহারও এই মিছিলে সামিল হন। বিভিন্ন এলাকা জুড়ে জয়পুর কৃষক বাজারে এসে পরে তারা একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচিও করেন। জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল এদিন বলেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনা দ্রুত তদন্ত শেষ করা ও প্রকৃত অপরাধীদের ফাঁসির দাবি জানিয়েছেন। সেই দাবিকে সামনে রেখেই এই দিন তারা জয়পুরে বাইক মিছিল ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেন।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আঠাশে আগস্ট ছাত্র আন্দোলনের সভা থেকে ব্লকে ব্লকে মিছিল এবং অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিলেন যে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে আমরা আজকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ করেছি। আমরা অবিলম্বে এটাই দাবি তুলছি যে তিলোত্তমার যারা প্রকৃত অপরাধী দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে শাস্তি দিয়ে তাদের বিচার অতি দ্রুততার সঙ্গে শেষ করতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।